বিপরীতে রাজ স্বাভাবিক স্বরে বলে, তার মানে মৃত্যুকে আপন করে নিয়েছ? হালকা একটা শ্বাস ছাড়ল রাজ, অতঃপর বলে, এই নিষ্ঠুর জীবনে মৃত্যুই হতে পারে একমাত্র মুক্তির পথ। রাজ খানিকটা ভ্রু কুঁচকে বলে, কোন মুহূর্তটা তোমাকে এতটা বিরক্ত করছে? আমার নৃশংস অতীত। আকাশের সোজাসাপটা জবাব। অতঃপর খানিকটা নীরব থেকে ফের বলে, তবে তোমার প্রতি আমি কৃতজ্ঞ। প্রথমত, আমার মা ও একমাত্র বোনটার বদলা নিয়ে প্রতিশ্রুতি রক্ষা করেছ। দ্বিতীয়ত, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছ নিষ্ঠুরতার বাইরেও সকলকে আপন করে একটি সুন্দর জীবন গড়ে তোলা যায়। আমাকে উপলব্ধি করতে শিখিয়েছ আমি কতটা অমানুষ ছিলাম। বলেই থামল আকাশ। খানিকটা সময় নিয়ে ফের বলে, একদিন বলেছিলাম, যদি দ্বিতীয় জন্ম বলে কোনো বাস্তবতা থাকতো তাহলে পরের জন্মে তোমাদের প্রাণবন্ত বন্ধু মহলের একজন হয়ে জন্ম নিতাম। এখন ঠিক একইভাবে মনে হয় এমনটা হলে ওই জন্মে আমি সবার আগে মানুষ হয়ে জন্ম নিতাম। বলেই একটা দীর্ঘশ্বাস ছাড়ে আকাশ। বিপরীতে রাজ স্বাভাবিক দৃষ্টিতে তার দিকে চেয়ে বলে, জন্ম মৃত্যু একবারই হয়ে থাকে। মাঝের এই সময়টা কেউ সঠিক পথে ব্যয় করে আর কেউ ভুল পথে। অথচ আমাদের প্রত্যেকেরই উচিত এই একটা জীবনকে মানুষের দোয়া ও ভালোবাসায় পরিপূর্ণ করে সাজানো। যদি তা সকলের ঘৃণা ও অভিশাপে মিশে থাকে তাহলে এই জীবনের কী বা মূল্য? বিপরীতে কোনো উত্তর দিতে পারেনি আকাশ। খানিকটা সময় নীরব থেকে বলে, ছোটবেলা থেকেই আমাকে তিনটা শব্দই শিক্ষা দেওয়া হয়েছিল, নিষ্ঠুরতা, অর্থ, ক্ষমতা। এর বাইরের জীবন সম্পর্কে আমাকে কখনোই বুঝতে দেয়নি তারা। ধীরে ধীরে বংশের সাথে নিজেকে এমনভাবে মানিয়ে নিয়েছিলাম, জীবন বলতে আমি সেটাই বুঝতাম যেটা ছোটবেলা থেকেই শিখে বড় হয়েছি। এতটাই অন্ধ হয়ে গিয়েছিলাম সত্যকে কখনোই উপলব্ধি করতে পারিনি। সব সময় ভাবতাম হয়তো আমি সঠিক পথেই অবস্থান করছি, অথচ নিজের অজান্তেই আমি একজন অমানুষে পরিণত হয়ে গিয়েছিলাম। এর মাঝেই সেই কক্ষে উপস্থিত হয় নিলয়। আলোচনার মুহূর্তে কারো উপস্থিতি নিষিদ্ধ হলেও নিলয় রুশানদের জন্য সেই নিষেধাজ্ঞা। কাজেই নিলয়ের দিকে এক নজর চেয়ে ফের আকাশের দিকে তাকায় রাজ। অতঃপর একটা হালকা শ্বাস ছেড়ে দুহাতে ভর দেওয়ার মতো করে উঠে দাঁড়ায় সে। ধীর পায়ে হাঁটতে হাঁটতে আকাশের পেছনে এসে গম্ভীর স্বরে বলে, কিন্তু সব কিছুরই একটা সমাপ্তি থাকে। বলেই দুহাতে আকাশের চেয়ারের পেছনটায় ভর দিয়ে দাঁড়ায় রাজ। নীরব রইল খানিকটা সময়। উপস্থিত সবার মাঝেই তীব্র নীরবতা বিরাজমান। নিলয় তাকিয়ে রইল রাজ কি সিদ্ধান্ত নিবে তা শোনার অপেক্ষায়, কারণ আকাশকে ঘিরেই সবার মনে তীব্র দ্বিধা। কেমন হওয়া উচিত তার পরিণতি, বিপ্লবের মতো নাকি নিলয়ের মতো? তোমার কি কোনো শেষ ইচ্ছা আছে? রাজের এক কথায় নীরবতা ভাঙলেও পরক্ষণেই তীব্র আকার ধারণ করে তা।
কারণ এই প্রশ্নেই রাজের সিদ্ধান্ত অনেকটাই পরিষ্কার হয়ে উঠেছে। কিন্তু নিলয় সহ কেউই এ মুহূর্তে এই সিদ্ধান্তের পক্ষেও অবস্থান নিতে পারছে না, আবার বিপক্ষেও না। কাজেই নীরব চেয়ে রইল সকলে। নীরবতার অবসান ঘটিয়ে আকাশ স্বাভাবিক স্বরে বলে, আছে দুটো ইচ্ছে। বলেই থামল আকাশ। অতঃপর খানিকটা সময় নিয়ে বলে, বোনকে রক্ষাও করতে পারিনি, এমনকি শেষ বিদায়টাও দিতে পারিনি। মৃত্যুর আগে অন্তত একবার অবনীর কবরটার সামনে থেকে দেখতে চাই। আকাশের প্রথম ইচ্ছে শুনেই রাজ খানিকটা ভ্রু কুঁচকে বলে, আর দ্বিতীয় ইচ্ছে? শায়েখ আবদুল্লাহর সাথে একবার দেখা করতে চাই। আকাশের এমন কথায় খানিকটা বিস্মিত হয় রাজ। শায়েখ আবদুল্লাহর সাথে আকাশের সম্পর্ক কি ভাবতেই রাজ শান্তস্বরে বলে, তিনি কেন তোমাকে দেখা করার অনুমতি দিবেন? বিপরীতে আকাশ বলে, তুমি একবার আমার ইচ্ছের কথা তাকে জানাও, আশা করি তিনি নিজেই আমাকে বুঝতে পারবেন। খানিকটা সময় নীরব রইল রাজ, অতঃপর বলে, যদি এটাই তোমার শেষ ইচ্ছে হয়ে থাকে তাহলে আমি অবশ্যই জানাবো তাকে, আর মৃত্যুর পূর্বে তোমার প্রথম ইচ্ছেটাও পূরণ করা হবে। বলেই আলোচনার সমাপ্তি টানে রাজ। অতঃপর নিলয়কে নিয়ে পা বাড়ায় কক্ষের বাইরের দিকে। পাশাপাশি হাঁটছে দুজন, সেই সাথে কয়েকটা বার্তা বিনিময়। অতঃপর নিলয়কে দায়িত্ব বুঝিয়ে দিয়ে পথ পরিবর্তন করল তারা। দেখতে দেখতে সন্ধ্যা পেরিয়ে এলো। রোশানের আগমনের খবর পেয়ে সাক্ষাৎ করে যায় প্রতিবেশীরা। এ মুহূর্তেও প্রতিবেশী দুজন মহিলা সোফায় আরশির সাথে গল্প জুড়ে বসে আছে। কাজে সহকারী মেয়েটা রান্নায় ব্যস্ত থাকায় তাদের সামনে চা হাতে উপস্থিত হয় রিমি। স্বাভাবিকভাবেই হাস্যোজ্জ্বল চেহারায় তাদেরকে চায়ের কাপ সার্ভ করে প্রস্থান করে সেখান থেকে। ওই মুহূর্তে একজন মহিলা চায়ের কাপে চুমুক দিয়ে আর চোখে তাকায় রিমির দিকে, অতঃপর আরশির দিকে দৃষ্টিপাত করে বলে, এখনও কি নাতি নাতনির সুখবর পাননি ভাবি? আচমকাই এমন প্রশ্নে পা ধীর হয়ে যায় রিমির। ধুক করে ওঠে বুকের ভেতরটা। এমন প্রশ্নে খানিকটা বিব্রত হয় আরশিও, তবুও সৌজন্যতামূলক হালকা হেসে জবাব দেয়, সময় পেল কই, দায়িত্বের জন্য ছেলে বেশিরভাগ সময় তো বাইরেই কাটিয়েছে। এই যে আজও দেখছেন কতদিন পর বাসায় পা রেখেছে। তবে ইনশাল্লাহ দেখা যাক, আল্লাহ যখন চাইবেন। আরশির কথা শেষ হতেই সেই মহিলা ফের চায়ের কাপে চুমুক দিয়ে বলে, বিষয়টা এমন হালকাভাবে নেবেন না। আজকালকার ছেলেমেয়েরা ইচ্ছে করেই সহজে বাচ্চা নিতে রাজি হয় না। তারা কয়েক বছর যৌবনকে উপভোগ করতে চেয়ে পরবর্তীতে তাদেরকে নানান সমস্যার সম্মুখীন হতে হয়। ফের এমন কথা এবার রিমির দিকে তাকালেও বিব্রত হয়ে দৃষ্টি সরিয়ে নেয় আরশি। সেখান থেকে দ্রুত পায়ে প্রস্থান করে রিমিও। আরশিকে বিব্রত হতে দেখে মহিলাটি ফের বলে, আমার কথায় মাইন্ড করবেন না ভাবি, শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। তাই যত তাড়াতাড়ি সম্ভব বউকে বুঝিয়ে সুঝিয়ে বাচ্চা নেওয়ার বিষয়ে রাজি করিয়ে নিন। তাছাড়া মানুষের হায়াত মৌতের কোনো নিশ্চয়তা নেই। যদি শেষ সময়টা নাতি নাতনি নিয়ে মনের মতো উপভোগ করতে না পারেন, তাহলে এসবের আর মূল্যই বা কী?
দ্রুত পায়ে নিজের ঘরে ফিরে আসে রিমি। রুশান ল্যাপটপ হাতে আদশোয়ার ন্যায় বসে আছে খাটের এক পাশে। তাকে লক্ষ্য করেই হাঁটার গতি স্বাভাবিক করে রিমি। স্বাভাবিকভাবেই হেঁটে বেলকনিতে গিয়ে দাঁড়ালো সে। খোলা প্রকৃতির দিকে তাকিয়ে একটা লম্বা শ্বাস ছাড়ে। অনুভব করে বুকের ভেতরটা ভারী হয়ে উঠছে খুব। আচমকাই কাঁধে কেউ হাত রাখতেই চমকে পেছন ফিরে তাকায় সে। রুশান খানিকটা ভ্রু কুঁচকে বলে, কি হয়েছে? বিপরীতে নীরব রইল রিমি। এই নীরবতার মাঝেও রুশানের বুঝতে সময় লাগেনি কোনো এক কষ্ট খুব বাজেভাবে চেপে বসেছে রিমির মনে। গালে হাত রাখতেই অশ্রু গড়িয়ে পড়ে রিমির। অতঃপর মাথা তুলে রুশানের দিকে চেয়ে বলে, আমার তো বাচ্চা খুব পছন্দের, ছোটবেলা থেকেই অনেক স্বপ্ন দেখেছিলাম এ নিয়ে, কিন্তু দিন শেষে আমার সাথে কি এমনটা হওয়া খুব প্রয়োজন ছিল? রিমির মন খারাপের কারণ তাহলে এটাই। বুঝতে পেরেই একটা হালকা শ্বাসে রিমিকে বুকে টেনে নেয় রুশান। কপালে ঠোঁট ছুঁয়ে বলে, কিছুই হয়নি, এখনও জীবনের অনেক সময় পড়ে আছে। জন্ম মৃত্যুর ন্যায় সব কিছুই সৃষ্টিকর্তার হাতে। কাজেই কোনো একটা সম্ভাব্য তথ্যের উপর ভিত্তি করে আমরা হতাশ হতে পারি না। তিনি চাইলে সব সম্ভাবনাই মিথ্যে প্রমাণিত হবে। রুশানের কথাগুলো সান্ত্বনা হিসাবেই নিল রিমি। এর বেশি আর কী বা নিবে? কাজেই নীরবে চোখের জল বিসর্জন দিচ্ছে রুশানের বুকে মাথা ঠেকিয়ে। রাতের নীরব প্রকৃতি, হালকা শীতল পরিবেশে ছাদের রেলিংয়ে হাত রেখে পাশাপাশি দাঁড়িয়ে আছে রাজ ও আরোহী। এভাবে বেশ কিছুটা সময় অতিবাহিত হতেই শীতল ভাবটা অনুভব করে দুহাত বুকে গুজে নেয় আরোহী। যা লক্ষ্য করে রাজ আরোহীর আপত্তি উপেক্ষা করেই নিজের গায়ে থাকা চাদরটা জড়িয়ে দিল তার গায়ে। বাইরে থেকে ফেরায় চাদরটা সাথেই ছিল তার। এর মাঝেই সেখানে উপস্থিত হয় তুষার। রাজই ডেকে পাঠিয়েছিল তাকে। আরোহীকে রাজের পাশে দেখে অনুমতি চেয়ে তাদের সামনে গিয়ে দাঁড়ায় সে। রাজ শান্ত স্বরে বলে, তিশাকে বুঝিয়ে বলেছিস সবটা? হুম, তবে মানতে চাচ্ছে না। রাজ ফের বলে, তার ইচ্ছা মতোই তো হবে না সবটা। দুই দুইবার সে দুঃসাহস দেখিয়েছে, তবে সুক্রিয়া, কোনো ক্ষতি হয়নি। কিন্তু ভাগ্য সবসময় ভালো নাও হতে পারে। এভাবে চলতে দেওয়া যাবে না। সে পরিবারের কাছে ফিরে যাবে, নিজের জীবনকে ধ্বংসের দিকে ঠেলে না দিয়ে নতুন করে সাজাবে। রাজের কথার মানে বুঝতে পারে তুষারও। সত্যিই তিশা বেপোয়ারা হয়ে উঠেছে, যা শুরুতেই না থামালে পরবর্তীতে বিষয়টা আরও কঠিন হয়ে দাঁড়াবে। এখনই নিয়ন্ত্রণ করতে হবে তাকে। কাজেই হালকা মাথা নেড়ে বলে, যদিও সে জেদ ধরে আছে, তবে বোঝানো খুব একটা কঠিন হবে না। বিপরীতে এ নিয়ে আর কথা বাড়ালো না রাজ। প্রসঙ্গ পাল্টে বলে, যে কারণে ডেকেছি তোমায়, আমাদের একজন বিশ্বস্ত সঙ্গী সাকিব। মুহূর্তেই মনটা বিষণ্ণ হয়ে ওঠে তুষারের। রাজ ফের বলে, আমাদেরই একজন ছিল সে, তার চলে যাওয়ার পর এখনও কিছুই করতে পারেনি, আর না তার পরিবারের জন্য করতে পেরেছি।
বিজয়ের একদিন অতিবাহিত না হতেই সাকিবের প্রসঙ্গ নিয়ে আসায় খানিকটা অবাক হলেও তা প্রকাশ করেনি তুষার। হয়তো রাজ তার বিষয়ে আগে থেকেই ভেবে রেখেছিল সবটা, শুধু অপেক্ষা ছিল কঠিন দিনগুলো পার করার। আজ রাজের মুখে এমনটা শুনে তুষার স্বাভাবিক স্বরে বলে, তাহলে কি সাকিবের বাবা মাকে ঢাকায় আসতে বলবো? তুষারের কথা শেষ হতেই রাজ এক হাত হালকা উঁচু করে বলে, না, তারা শহীদের মা, শহীদের বাবা, তাদেরকে ডেকে আনাটাও তাদের প্রতি অসম্মান, বরং আমাদেরই তাদের কাছে যাওয়া উচিত। বলেই থামল রাজ। খানিকটা সময় নিয়ে ফের বলে, আগামীকাল রাতেই আমরা ফেনীর উদ্দেশ্যে রওনা দিব। তুমি তিশাকে নিয়ে রওনা দিবে কাল সকালেই। আর হ্যাঁ, তাদের খরচাপাতি থেকে প্রয়োজনীয় সব কিছুই তুমি করবে। যত অর্থ প্রয়োজন খরচ করবে, তাদের প্রতি যেন কোনো প্রকার চাপ সৃষ্টি না হয়। হুম, বুঝতে পেরেছি, বলেই হালকা মাথা নাড়ে তুষার। রাজ স্বাভাবিকভাবেই এক হাতে তার বাহু ছুঁয়ে নরম স্বরে বলে, প্রস্তুতি গ্রহণ করো। সবটা বুঝে নিয়ে স্বাভাবিকভাবেই সেখান থেকে প্রস্থান করে তুষার। এবার নীরবতা ভেঙে পাশ থেকে আরোহী বলে, আপনি ফেনী যাবেন? রাজ তার দিকে চেয়ে বলে, আমি নয়, আমরা, অর্থাৎ তুমি, ফরিদা আন্টি, আমরা সবাই। বিপরীতে খানিকটা নীরব রইল আরোহী। রাজ ফের বলে, তাছাড়া রিমি ও নিবিড়ের বোন ফারিহাও যাবে আমাদের সাথে। মুহূর্তে আরোহী খানিকটা অবাক হয়ে বলে, ফারিহা? এটা একটু আগে বলেননি কেন? বিপরীতে রাজ খানিকটা ভ্রু কুঁচকে বলে, কেন? এবার আরোহী তুষারের চলে যাওয়া সেই সিঁড়ির ঘরটার দিকে এক নজর চেয়ে বলে, কারণ আমি এমন কিছু ধারণা করেছি যা হয়তো আপনাদের কারো চোখে ধরা পড়েনি। ফের ভ্রুকুচকায় রাজ। আরোহীর দিকে দৃষ্টি স্থির রেখে বলে, যেমন? বিপরীতে আরোহী খানিকটা ভেবে বলে, এখন না, শিওর হলে বলবো। যেহেতু বিষয়টা আপাতত সিক্রেট, সেহেতু এই ব্যাপারে আর কথা বাড়ায়নি রাজ। হালকা একটা শ্বাস ছেড়ে বলে, আচ্ছা ঠিক আছে, এখন বরং এ দেশের প্রকৃত সৌন্দর্য, গ্রামীণ পরিবেশকে উপভোগ করার প্রস্তুতি নাও। আপনি পাশে থাকলে সবটাই সুন্দর, বলেই মৃদু হাসল আরোহী। হালকা হাসল রাজও, যে হাসির ছাপ ধরে রেখে বলে, আর তুমি আমার সকল সৌন্দর্যের কেন্দ্রবিন্দু। দেখতে দেখতে পেরিয়ে যায় রাতটা। সকাল হতেই তিশাকে সাথে নিয়ে গ্রামের উদ্দেশ্যে রওনা দেয় তুষার। তার কিছুক্ষণ পরেই ছোট বোন ফারিহাকে সাথে নিয়ে ফিরে আসে নিবিড়, ফিরে আসে রুশানও। যদিও রুশানের উপর খানিকটা রেগেছিলেন ফরিদা আন্টি, কিন্তু রিমিকে দেখেই সে রাগ বিস্ময়ে পরিণত হয় তার। রুশান আসবে এটা জানলেও সাথে রিমিকে নিয়ে আসবে এমনটা ভাবনা তো ছিল না। কাজেই বিস্ময়ের সাথে রুশানকে ইচ্ছাকৃতভাবে উপেক্ষা করে রিমিকে কাছে টেনে নিলেন তিনি। ওদিকে রাজ সকাল হতেই বাসা থেকে বেরিয়েছিল কাউকে কিছু না বলে। ফরিদা আন্টি কল দিলেও তাকে জানায় একটু কাজে এসেছে, দ্রুতই ফিরে আসবে। কাজেই চিন্তামুক্ত হয় ফরিদা আন্টি, নিশ্চিন্তেই সামলে নিচ্ছেন বাড়ির দিকটা। সকাল সকাল চায়ের কাপ হাতে শায়েখ আবদুল্লাহর সামনে বসে রইল রাজ। প্রসঙ্গ আকাশ, তার ব্যাপারে শায়েখ আবদুল্লাহকে সবটাই বলল রাজ। সবটা শুনেই একটু মুচকি হাসলেন তিনি, কারণ সেদিনই ধারণা করেছিলেন আকাশ ফের তার সাথে দেখা করতে চাইবে। সেদিন বিপ্লবের আদেশে তাকে হত্যা করতে আসা আকাশের বদলে যাওয়া রূপ ভিন্ন কিছুর ইঙ্গিত দিয়েছিল তাকে।
রাজের মনে দ্বিধার বিচরণ, কি করা উচিত তার? অনেক ভেবেও উত্তর মেলাতে পারল না সে। কাজে এর সমাধান চাইল শায়েখ আবদুল্লাহর কাছে। বিপরীতে একটা শ্বাস ছাড়েন শায়েখ আবদুল্লাহ, অতঃপর নমনীয় স্বরে বলেন, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল কঠিন পরিস্থিতির জন্য একটি করে সমাধানের পথ দেখিয়ে দিয়ে গিয়েছিলেন। তেমনি তোমার দ্বিধারও একটি সমাধান করেছে, যা তোমার সিদ্ধান্ত নেওয়ার পথকে আরও সহজ করে তুলবে। উদাহরণস্বরূপ, তুমি নিশ্চয়ই খুলাফায়ে রাশেদিনের দ্বিতীয় খলিফা হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস জানো। শুরুতে যিনি ছিলেন ইসলামের ঘোর শত্রু, নির্বিচারে নির্যাতন চালাতে নবী দীক্ষিত মুসলিমদের উপর। সেই সাথে তিনি দায়িত্ব নিয়েছিলেন আমাদের প্রিয় নবীর মাথা মোবারক কেটে কুরাইশদের নিকট নিয়ে যাওয়ার। অথচ আল্লাহ তার জন্যই হেদায়েতের দরজা উন্মুক্ত করে দিয়েছিলেন। পরবর্তীতে ইসলামের ইতিহাস তার অবদান আজও আমাদের জীবনে অনুপ্রেরণা হয়ে জেগে আছে। বলেই থামলেন শায়েখ আবদুল্লাহ। রাজ এক দৃষ্টিতে চেয়ে রইল তার দিকে। তিনি ফের বলে, নিশ্চয়ই আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আর আমাদের প্রত্যেকেরই উচিত তার আদেশ ও রাসূলের দেখানো পথ অনুসরণ করা। বলেই থামলেন শায়েখ আবদুল্লাহ। রাজ তার অল্প কথাতেই খুঁজে পায় অধিক প্রশ্নের উত্তর। এবার আকাশের প্রসঙ্গে তিনি ফের বলে, যেহেতু তুমি কয়েকদিনের জন্য শহরের বাইরে যাচ্ছ, সেহেতু এই সময়টা আকাশকে আমার দায়িত্বে রেখে যাও। আশা করি ফেরার পর তাকে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে তোমার মনে আর কোনো দ্বিধা অবশিষ্ট থাকবে না। দেখতে দেখতে ঘনিয়ে আসলো বিকাল। মধ্যরাতের পরই রওনা দিবে ফেনীর উদ্দেশ্যে। তবে এই মুহূর্তে রাজের অবস্থান একটি নির্জন স্থানে, যেখানে শায়িত আছে তার অধিক সাথী, যারা ন্যায়ের পথে অটল থেকেই ত্যাগ করেছে পৃথিবীর মায়া, যারা কিছুদিন আগেও মাথা উঁচু করে দাঁড়িয়েছিল রাজের সামনে, জালিমদের বিরুদ্ধে লড়তে যাদের ছিল বুক ভরা সাহস। এই তো সামনেই শরীফুলের কবর। তার একটি কথা এখনও রাজের কানে মিশে আছে, তার হাস্যোজ্জ্বল মুখে বলা সেই কথাটি, তোমরা ভাবছো তাদের সংখ্যার কথা, আর আমি ভাবছি আমার ভাগে কতজন জালিম জুটবে। মুহূর্তেই একসাথে হেসে উঠেছিল সকলে। অতঃপর রাজের উপস্থিতি লক্ষ্য করেই দাঁড়িয়ে যায় শৃঙ্খলাবদ্ধভাবে। সেই মুহূর্তটা ভাবতেই চোখের কোণে জল জমে রাজের। একটা দীর্ঘশ্বাসে হাতের বৃদ্ধাঙ্গুলে তা মুছে নিল রাজ। বিকেলটা সেখানে কাটিয়েই ভারাক্রান্ত মনে ফিরে আসলো সে। হয়তো আগামীকাল এই সময়টায় সাকিবের কবরের সামনে দাঁড়াবে, যারা প্রত্যেকেই ছিল অত্যাচারীদের বিরুদ্ধে আপোষহীন। অতিবাহিত হয়ে যায় সে দিনটাও। রাত 3টার দিকে ফেনীর উদ্দেশ্যে রওনা দেয় সকলে। রাজের সাথে রুশান, নিলয় ও নিবিড় এক গাড়িতে, আরেকটি গাড়িতে ফরিদা আন্টি ও আরোহীর সাথে রিমি আর ফারিহা। ওদিকটায় সব সামলে নিচ্ছে তুষার, যে কারণে তাকে আগেই পাঠিয়ে দিয়েছিল রাজ। সকাল 8টা মহিপাল এসে থামল গাড়ি। এখান থেকেই তুষার এগিয়ে নিয়ে যাবে তাদের। গাড়ির জানলা দিয়ে চারপাশটা দেখতে ব্যস্ত আরোহী সহ সকলে। যদিও এটা শহর এলাকা, তুষারদের গ্রামের পথ এখনও অনেকটাই দূরে। ওই তো তুষার। ফরিদা আন্টির কথায় সেদিকটায় দৃষ্টি নিক্ষেপ করে বাকিরা।
ফারিহাও তাকায় সেদিকে। অবশেষে শহরের মানুষের সন্ধান মিলেছে তাহলে, ভাবতেই একটা শ্বাস ছাড়ল সে। রাজদের গাড়ির পাশে এসে দাঁড়ায় তুষার। সামনের সিটে উঠে বসতেই গাড়ি স্টার্ট দেওয়া হয় পুনরায়। এর মাঝেই নিবিড়ের একটি শব্দে থেমে যায় গাড়ি। স্বাভাবিকভাবেই তার দিকে তাকায় সকলে। রুশান খানিকটা ভ্রুকুচকে বলে, কোনো সমস্যা? নীলা বলেই দ্রুত গাড়ি থেকে নেমে যায় সে। নিবিড়ের মুখে আচমকায় নীলার কথা শুনে সবার মতো বিস্মিত হয় রাজও। নীলা, সে এখানে কি করে আসবে ভাবতেই গাড়ি থেকে নেমে যায় সেও। দেখতে পায় নিবিড় হেঁটে হেঁটে চারদিকে খুঁজে বেড়াচ্ছে কাউকে, অনেকটা পাগলের মতোই। দেখতে পেয়েই তার কাছে ছুটে যায় তারা চারজনই। নিবিড়ের স্পষ্ট কথা, মাত্রই নীলাকে দেখেছে সে। নিবিড়ের কথা সকলে আরেক দফা বিস্মিত হলেও নিবিড়ের পাশে দাঁড়ায় তারা। তার সাথে তাল মিলিয়ে সবাই মিলে অনুসন্ধান করে আশেপাশটায়, কিন্তু না, তেমন কিছুই কারো দৃষ্টিতে ধরা পড়েনি। সেই সাথে সবার মনে একটাই প্রশ্ন, নীলা এখানে কোত্থেকেই বা আসবে? হয়তো এটা নিবিড়ের মনের ভুল ছাড়া কিছুই না। এমনটা ভেবেই সকলে চলে যায় নিবিড়ের সামনে। তাকে বুঝিয়ে বলে এটা হয়তো তার মনের ভুল। সবার মুখে একটা কথা শুনেও এদিক ওদিক দৃষ্টি বোলাতে থাকে নিবিড়। খানিকটা সময় অতিবাহিত হতে নীরব হয়ে গেল সে। এটা কি সত্যিই তার মনের ভুল? পাশ থেকে তুষার বলে ওঠে, এটা সত্যিই তোর মনের ভুল। নীলা ফেনীতে থাকলে একবার হলেও আমাদের চোখে পড়ত। এটা তোর চোখে ভেসে ওঠা কল্পনা ছাড়া আর কিছুই না। তবুও হার মানতে নারাজ নিবিড়। তবে এটা হয়তো সত্যিই তার মনের ভুল। সবার মনে একই কথা শুনে নীরব রইল সে। নিলয়, তুষার সবাই তাকে নিয়ে ফের গেল গাড়ির দিকে। গাড়ির সামনে দাঁড়িয়ে পুনরায় চারদিকে এক নজর দৃষ্টি বুলিয়ে নেয় নিবিড়। না, কোথাও কেউ নেই। অতঃপর একটা দীর্ঘশ্বাসে গাড়িতে উঠে বসল সে। গাড়ি ফের রওনা দিল তুষারের ও সাকিবের গ্রামের বাড়ির উদ্দেশ্যে। যা দেখতে পেয়ে একটা দেওয়ালের আড়ালে হেলান দিয়ে ঘাড় বাঁকা করে চলে যাওয়া গাড়িগুলোর দিকে তাকিয়ে রইল নীলা। সরিয়ে নিল মুখ ঢেকে রাখা সেই ওড়নাটা। কান্না যেন দলা পাকিয়ে গলায় এসে ঠেকছে তার। চোখ জোড়ায় আশার নেমে এসেছে যেন। নিজেকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হলে এখনই নেমে আসবে মুষলধারে বৃষ্টি, যা হবে বেসামাল, বড্ড বেসামাল। গ্রামের বাড়িতে পৌঁছাতে সময় লাগেনি খুব একটা। ঘড়ির কাঁটা তখন 8টা 40 মিনিটে গিয়ে ঠেকেছে। দুটি গাড়ি উঠানে এসে থামতেই মাথায় ভালোভাবে ঘোমটা টেনে দরজার একপাশে এসে দাঁড়ায় সাকিবের মা। রাজ ও রুশানের দিকে তাকাতেই চোখ জোড়া ছলছল করে উঠল তার। তাহলে এরাই সাকিবের সেই শহরে বন্ধুবান্ধব। গাড়ি থেকে নামছে একে একে সকলে। আরোহী ও রিমির সাথে ফারিয়াকে নামতে দেখেই এক মুহূর্তের জন্য থমকে গেল তুষার। বাসার সবাই আসবে এতটুকু জানলেও ফারিহার ব্যাপারে অবগত ছিল না সে। কাজেই বিস্মিত হয় অনেকটা। কিছু মুহূর্তের জন্য বেকুবের মতোই হাঁ করে তাকিয়ে রইল ফারিহার দিকে, যা নজর এড়ায়নি আরোহীর। মৃদু হেসে মুহূর্তেই হাতের চার আঙুল ও বৃদ্ধা আঙ্গুলের মাঝে অনেকটা ফাঁকা রেখে পরবর্তীতে একত্রিত করল তা। অর্থাৎ ইশারায় তুষারকে হা করা গাল বন্ধ করার ইঙ্গিত দেয় আরোহী, নয়তো তা ফারিহার দৃষ্টিতে পড়লে বিপদ।
আরোহীর ইশারা বুঝতে পেরে মুহূর্তেই নিজেকে স্বাভাবিক করে নেয় তুষার। ফারিহা তখন আশপাশটা দেখতে ব্যস্ত, কাজেই তুষারের কার্যকলাপ নজরে আসেনি তার। যদিও এসব দিক সবার আগে নিবিড়ের দৃষ্টিতে ধরা পড়ার কথা ছিল, কিন্তু কিছুক্ষণ আগের অনাকাঙ্ক্ষিত ঘটনাই তাকে স্তব্ধ করে দেয় পুরোপুরি। উপহার দিয়ে যায় ভয়ঙ্কর রকম এক অন্যমনস্ক নীরবতা। সকাল সকাল উঠানে পা রাখতেই সাকিবের বাবা এগিয়ে যায় তাদের দিকে। গায়ে একটা চাদর, যার মাঝে নিজের ডান হাতটা সকলের দৃষ্টির আড়াল আড়াল করে রাখা। যেদিকে শুরুতেই নজর পড়ল সবার, কারণ এর একটা নির্দিষ্ট কারণ আছে, যা অনেকটাই নিজের নিষ্ঠুরতার উদাহরণ। সাকিবের বাবা সামনে দাঁড়াতেই তুষার পরিচয় করিয়ে দিতেই ভদ্রতার সহিত তাকে একে একে সালাম দিল প্রত্যেকে। স্বাভাবিকভাবেই বার্তা বিনিময় হয় ফরিদা আন্টি সহ সকলের সাথে। অতঃপর তাদের নিয়ে তিনি পা বাড়ালেন ঘরের দিকে। বাড়িটা পুরনো হলেও ভিতরটা পরিপাটি। রাত সহ সকলেই সোফা ও খাটের একপাশে বসল স্বাভাবিকভাবে। তুষার গাড়ি থেকে প্যাকেটগুলো নিয়ে আসতে ব্যস্ত। ভদ্রতার খাতিরে বন্ধুদের ভেতরে পাঠিয়ে দিয়েছিল সে। ফলস্বরূপ এই মুহূর্তে একা একাই ফলমূল, দই, মিষ্টি ও রসমালাইয়ের প্যাকেটগুলো বহন করতে হচ্ছে তাকে। এদিকটায় গ্রামীণ রীতি অনুযায়ী ধারাবাহিকভাবেই সম্পন্ন হলো প্রাথমিক আতিথেয়তা। এর মাঝেই সাকিবের শহরে বন্ধুবান্ধবদের আগমনের খবর পেয়ে ভিড় জমল সেই বাড়িতে। বিশেষ করে রাজ ও রুশান, যাদেরকে গত দুদিন ধরেই অনলাইন, টেলিভিশন সব জায়গাতেই দেখানো হচ্ছে, যার ফলে পরিস্থিতি সামাল দিতে অতিবাহিত হয়ে যায় বেশ কিছুটা সময়। অনেকেই ফিরে যাওয়ার মুহূর্তে তাদের সাথে সেলফিতে বন্দি করে নিল মুহূর্তটা। ইদানিং শীতের সূচনা হয়ে গেলেও এ মুহূর্তে বিন্দু বিন্দু ঘাম জমল রাজের কপালে। স্বাভাবিকভাবেই ঘরের ভেতর ঘিরে ফ্যানের নিচে গা এলিয়ে দিল সে। তার পাশে বসল রুশান। নিবিড় ও নিলয় বসে রইল সোফায়। সেই সাথে ফরিদা আন্টি মেয়েদের নিয়ে আশপাশটা ঘুরে দেখতে ব্যস্ত। যদিও এ নিয়ে খুব একটা আগ্রহ ছিল না তার, তবুও রিমি, আরোহী ও ফারিহার চাওয়াতেই অমত করতে পারেননি তিনি। তাকে সঙ্গ দেয় সাকিবের মা। এতগুলো দিন ছেলের জন্য কাঁদতে কাঁদতে চোখের নিচে কালি পড়েছে তার। শুরুতে সাকিবের সূত্র ধরে মেহমান আসার বিষয়টা অনেকটা আবেগপ্রবণ হলেও ধীরে ধীরে তা মানিয়ে নেন তিনি। এখন আর ছেলেকে নিয়ে একান্তে ভাবা ব্যতীত যখন তখন অশ্রু ঝরে না। তবে এ মুহূর্তেও যে খারাপ লাগছে না এমনটাও নয়। অশ্রু না ঝরলেও চিনচিন ব্যথা অনুভব হচ্ছে বুকের ভেতরটায়। তবুও ভদ্রতা স্বরূপ ফরিদা আন্টিকে সঙ্গ দিচ্ছেন তিনি। বাড়ির আশপাশে নিজেদের অল্প স্বল্প জায়গা জমি, পুকুর ঘাট এসবও দেখাচ্ছেন মাঝে মাঝে। ব্যস্ত ভঙ্গিতে কথা বলতে বলতে আলাদা হয়ে যান দুজন। আর মেয়েরাও আলাদা হয়ে বিভিন্ন গাছগাছালির সাথে একক ও গ্রুপ ছবি তুলতে ব্যস্ত। খানিকটা সময় অতিবাহিত হলে সেখানটায় উপস্থিত হয় ছেলেরাও। যদিও নিবিড় ও নিলয় ঘরের ভেতরেই সময় কাটাচ্ছে। সহজ অর্থে পরিস্থিতি নীরব করে তুলেছে তাদের। নিবিড়ের বিষয়টা নীলাকে ঘিরে হলেও নিলয়ের দিকটা ভিন্ন। এখানে আসার পর থেকেই তার চোখে ভাসছে সাকিব ও তার মাঝে ঘটে যাওয়া সেই নৃশংস সমাপ্তির মুহূর্তটা।
কাজেই অন্যদের জন্য এখানে সময় কাটানোর মুহূর্তটা স্বাভাবিক হলেও তার জন্য বড্ড অস্বাভাবিক রূপ ধারণ করেছে। এদিকে রোশানকে দেখেই ফোন হাতে এগিয়ে যায় রিমি। একাধিক সেলফির পাশাপাশি বায়না ধরে নানান রকম ছবি তুলে দিতে। এতক্ষণ ধরে তুললেও রোশানের ব্যাপারটা ভিন্ন। কখনো কখনো প্রিয় মানুষটার সঙ্গ পেলে সাধারণ মুহূর্তগুলো অসাধারণ রূপ ধারণ করে। একই সময় খানিকটা দূর থেকে সাকিবের মায়ের সাথে কথা বলার পাশাপাশি তাদের এমন মুহূর্তটা পরখ করে নেয় ফরিদা আন্টি। মৃদু হাসেন তিনি, অতঃপর তাকালেন রাজ ও আরোহীর দিকে। না, তারা কথা বলুক বা ফটোগ্রাফি করুক, কোনোটাই পূর্ণতা পাচ্ছে না। কেমন একটা আলাদা আলাদা ভাব মিশে আছে তাদের মাঝে। মনে হচ্ছে তারা এক নয়, অপরিচিত কেউ নয়তো নবপরিচিত। কারণ মিশে আছে দূরত্ব। সবাই নিজেদের মতো আলাদা হতেই একা হয়ে পড়ল ফারিহা, যার ফলে এই ছোট্ট সুযোগটা হাতছাড়া করেনি তুষার। খানিকটা অস্বস্তি বোধ করলেও ফারিহার পাশে গিয়ে দাঁড়ায় সে। অতঃপর কথার মাঝে খানিকটা রহস্য ধরে রেখে বলে, একটি বিষয় মাথায় ঢুকছে না আমার, মানে সব যেন মাথার উপর দিয়ে যাচ্ছে। বিপরীতে খানিকটা ভ্রু কুঁচকায় ফারিহা, দুহাত হালকা নেড়ে don't care ভাব নিয়ে বলে, তো আমি কি করব? ভালো না লাগলে নিষেধ করুন, যেন মাথার উপর দিয়ে না যায়। খানিকটা কপাল কুঁচকালো তুষার। ফারিহা কি ভাব নিল নাকি রসিকতা করলো, বিষয়টা পরিষ্কার নয়। তার কনফিউজড প্রতিক্রিয়া লক্ষ্য করে ফারিহা ফের স্বাভাবিক স্বরে বলে, যেহেতু বলছেনই সেহেতু বিষয়টা হয়তো গুরুত্বপূর্ণ হতে পারে। বলুন দেখি কোন বিষয়টা আপনাকে এমন করে ভাবাচ্ছে। যাক, খানিকটা তেরা হলেও মেন পয়েন্টে এসেছে। ভাবতেই তুষারও সরাসরি মেন পয়েন্টে হিট করে বলে, ইদানিং মনে হচ্ছে কেউ একজন আমাকে ফলো করছে, ভয়ঙ্করভাবে ফলো করছে। বলতে পারো একদম কাঁঠালের আঠার মতো লেগে আছে আমার পেছনে। শত্রুপক্ষ না, পাতৃপক্ষ। তুষারের এমন উত্তরে পুনরায় ভ্রু কুচকায় ফারিহা। তুষার ফের সোজাসাপটাভাবে বলে, ইদানিং সে আমাকে এমনভাবে ফলো করে, আমি যেখানে যাচ্ছি তাকেও সেখানেই দেখতে পাচ্ছি। এমনকি সে আমার পিছু নিতে নিতে সুদূর রাজধানী থেকে ফেনী অবধি চলে এসছে। ভাবতে পারছো কতটা ভয়ঙ্করভাবে সে আমার পিছু লেগে আছে? মুহূর্তেই ভাবমূর্তি পরিবর্তন হয়ে যায় ফারিহার। সোজাসাপটাভাবে বলে, আপনি কি কোনোভাবে সেই কেউ একজন বলতে আমাকে বোঝাতে চাচ্ছেন? বিপরীতে তুষারও নিজের হাসি দমিয়ে বলে, তুমি কি সত্যিই সেই কেউ একজনের সাথে নিজের মিল খুঁজে পাচ্ছ? এই মুহূর্তে কেন জানি অপমানিত হওয়ার বিপরীতে উল্টো রাগ হচ্ছে ফারিহার। ভয়াবহ রকমের রাগ, একদম ঘুষি মেরে তুষারের নাক ফাটিয়ে দিতে চাওয়ার মতো রাগ। তবে তা করল না সে, কারণ সে অতিথি। বিশেষ করে অতিথিদের এমন আচরণ শোভা পায় না। কাজেই একটা লম্বা শ্বাস ছেড়ে বলে, দেখুন, আমাকে নিয়ে মোটেও এমন উল্টাপাল্টা কিছু ভাববেন না। আমি এখানে আসার একমাত্র কারণ ছিল আমার ভাইয়া। সে গ্রামের কথা বলায় আমার না করার ইচ্ছে জাগেনি, কিন্তু এখানে এসে এসব শুনতে হবে জানলে আমি মোটেও আপনাদের এলাকায় আসার কথা মাথায় আনতাম না। এবার হেসে দিল তুষার, অতঃপর বলে, আরে শান্ত হও মেয়ে, আমি জাস্ট মজা করছিলাম, আর তুমি সিরিয়াসলি নিয়ে নিচ্ছ।
বিপরীতে ফারিহা এখনও একই ভাব ধরে রেখে বলে, এসব কখনো মজার কাতারে পড়ে না। আপনি আমাকে আপনার গ্রামে এনে এভাবে অপমান করছেন, যা আমি কখনো ভুলব না। এটা মাথায় রাখবেন সব সময়। বলেই পা বাড়ায় ফারিহা। তুষার হালকা করে জিভ কামড়ে সামনে গিয়ে দাঁড়ায় তাকে বাধা দিয়ে বলে, সরি সরি, আমি সত্যি ভাবিনি তুমি এতটা সিরিয়াস হয়ে যাবে। আমি সত্যি মজা করেছি, প্লিজ don't be serious. খানিকটা থামলেও কিছু বলল না ফারিহা। পাশ ফিরে পা বাড়ালো পুনরায়। তুষার ফের বলে, শোনো, আমিও কিন্তু অনেক ভালো ছবি তুলে দিতে পারি। বিপরীতে ফারিহা তুষারের কথা ছুঁড়ে ফেলে দিয়ে হাঁটতে হাঁটতে সোজাসাপটাভাবে বলে, প্রয়োজন নেই, নিজের ছবি নিজে তুলুন। বেশ খানিকটা সময় অতিবাহিত হতেই একজন মহিলা এসে দাঁড়ালেন ফরিদা আন্টি ও সাকিবের মায়ের সামনে। রান্নার বিষয়ে কিছু বলতেই আলোচনার সমাপ্তি টেনে ফরিদা আন্টির থেকে সাময়িক বিদায় নিয়ে চলে গেলেন সাকিবের মা। ফরিদা আন্টিও স্বাভাবিকভাবে সম্মতি দেন তাতে। অতঃপর আরোহীর থেকে আলাদা হতেই রাজকে ডেকে একপাশে পা বাড়ায় ফরিদা আন্টি। খানিকটা দূরে দাঁড়িয়ে রুশান ও রিমির দিকে দৃষ্টি রাখেন তিনি। তাকে অনুসরণ করে রাজও তাকায় সেদিকে। ফরিদা আন্টি তাদের দিকে দৃষ্টি স্থির রেখে বলে, তাদের একসাথে বেশ মানিয়েছে, তাই না? ফরিদা আন্টির প্রশ্নে রাজ স্বাভাবিক স্বরে বলে, হুম, মাশাআল্লাহ, অনেক ঝড় অতিক্রম করে তারা আজ একসাথে। আমার দৃষ্টিতে এটি পারফেক্ট কাপল। এবার মুহূর্তেই ফরিদা আন্টি তার দিকে দৃষ্টি নিক্ষেপ করে বলে, কিন্তু আমার দৃষ্টিতে সবচেয়ে পারফেক্ট কাপলটি এখনও এক হতে পারেনি। তোর কি মনে হচ্ছে না এবার একটু পূর্ণতার দিকে নজর দেওয়া প্রয়োজন? রাজের বুঝতে সময় লাগেনি ফরিদা আন্টি কিসের ইঙ্গিত দিচ্ছে। বুঝতে পেরেই আরোহীর দিকে তাকায় রাজ। একটি সুন্দর হৃদয়ের সেই শান্তশিষ্ট মেয়েটি আজ বেশ কয়েকদিন পর তার ঠোঁটে ফুটে আছে মিষ্টি হাসি। মুহূর্তেই যেন বিদ্যুতের ন্যায় কেঁপে উঠল রাজের বুকের ভেতরটা। তবুও একটা লম্বা শ্বাসে নিজের মাঝেই গোপন রাখল তা। অতঃপর ফরিদা আন্টির দিকে চেয়ে বলে, আরোহীকে নিয়ে সব প্ল্যান আমি অনেক আগেই সাজিয়ে রেখেছি আন্টি। আমার মায়ের ইচ্ছা তার উপস্থিতিতেই যেন আমাদের বিয়েটা সম্পূর্ণ হয়। তাছাড়া আমারও চাওয়া জীবনের বিশেষ মুহূর্তটায় যেন বাবা মা উভয়ই আমার পাশে থাকে। বলেই থামল রাজ। অতঃপর আরোহীর দিকে দৃষ্টি নিক্ষেপ করে ফের বলে, আর হুটহাট এমন সিদ্ধান্ত নেওয়াটাও একপাক্ষীয় দেখায়। আরোহীর সাথে ঠান্ডা মাথায় এ বিষয় নিয়ে কথা বলা প্রয়োজন, কারণ অবশ্যই বিয়ের মতো এমন একটি বিষয়ের তার মতামতটাও গুরুত্বপূর্ণ। এবার দেখি ভাগ্যে কি আছে।